ভূরুঙ্গামারীতে ভ্রাম্যমান আদালতে 2 লাখ টাকা জরিমানা। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি এস এ লিমনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে ভেজাল সার মজুত ও বিক্রির অভিযোগে মেসার্স আল আদিয়াত ট্রেডার্স নামের এক প্রতিষ্ঠানকে 2 লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমান আদালত। শনিবার 30 আগস্ট সন্ধ্যায় উপজেলার পাইকেরছড়া ইউনিয়নের গ্রামীণ ব্যাংক সংলগ্ন গছিডাঙ্গা এলাকায় ভ্রাম্যমান আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপজন মিত্র। স্থানীয় কৃষকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, টাকা দিয়ে ভেজাল সার কিনে জমিতে দিলে কোনো উপকার হবে না কৃষকের। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আব্দুল জব্বার, উপজেলা নির্বাহী অফিসার দীপজন মিত্র বক্তব্যে বলেন,
আজকে আমি সকাল 11:30টার দিকে আমার এক কৃষক, আমার ভুরুঙ্গামারী এক কৃষক আমার কাছে কিছু টিএসপি সারের স্যাম্পল নিয়ে গিয়েছিলেন, যে ওনার অভিযোগ যে স্যার এই সারটি হচ্ছে ভেজাল মনে হচ্ছে। তো তাৎক্ষণিকভাবে আমার দেখে মনে হলো এটি ভেজাল এবং ওনাকে বললাম যে এটা কোথায় পেয়েছেন। উনি বললেন যে এই যে আমাদের এই আজকে যে অভিযুক্ত যে আমাদের ডিলার তার কাছে পেয়েছি। আমি তখন এখানে তাৎক্ষণিকভাবে চলে এসেছি, আমার যে সহকর্মী আছে 5-7 জন অফিস সহকারী সহ সবাই আমরা এসেছি এবং তাৎক্ষণিকভাবে দেখেছি এবং এটা দেখে মনে হয়েছে যে এটা ভেজাল। এবং আমি ওনার এই গুদামে প্রায় হচ্ছে 85 বস্তা সার পেয়েছি এবং ওই মুহূর্তে আমি আমাদের ঊর্ধ্বতন আমাদের সম্মানিত ডিডি স্যারকে জানিয়েছি এবং আমাদের যে অত্র উপজেলা সুযোগ উপজেলা নির্বাহী অফিসার মহোদয় রয়েছেন ওনাকে আমি ইনফর্ম করেছি। উনি তখন কুড়িগ্রামে এক অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলেন, ওনাকে জানিয়েছিলাম। উনি তাৎক্ষণিকভাবে বলেছিলেন যে এটা যেহেতু আমি আজকে কুড়িগ্রামে আছি একটু ব্যস্ত, তো আপনি এটা সিলগালা করে রাখেন, আমরা এটার ব্যবস্থা নিব।
জব্দ করা হয় এবং ভ্রাম্যমাণ আদালতে মোবাইল কোর্টের মাধ্যমে সার ব্যবস্থাপনা আইন 2006 এর সংশ্লিষ্ট বিধি অনুযায়ী 2 লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। অভিযুক্ত ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি ভেজাল টিএসপি সার এখানে মজুত করেছেন এবং কয়েকজনকে বিক্রি করেছেন। তো এখানে আমাদের আজকের এই অভিযানে আমাদের সাথে উপজেলা কৃষি অফিসার মহোদয় উপস্থিত ছিলেন এবং আপনারা দেখেছেন যে এখানে ভেজাল টিএসপি সার সেটা মজুত করা হচ্ছিল এবং 85 বস্তা আমরা এখানে জব্দ করেছি এবং আল আদিয়াত ট্রেডার্সের যে গুদাম ঘরটি সেটি আমরা সিলগালা করেছি এবং এরকম ভেজাল এবং অননুমোদিত পণ্য, কৃষি পণ্য বিক্রয়ের বন্ধের উদ্দেশ্যে উপজেলা প্রশাসন এবং উপজেলা কৃষি অধিদপ্তর এর কার্যক্রম অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।